দাঁড়ান, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না। আমি এখন আপনাকে এমন কিছু বলতে চলেছি যা আক্ষরিক অর্থেই আপনার জীবন বাঁচিয়ে দিতে পারে। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি অত্যন্ত চাঞ্চল্যকর স্টাডি বা গবেষণা সম্প্রতি সামনে এসেছে, যা দেখলে আপনার পায়ের মাটি সরে যেতে পারে। এই রিপোর্টে দেখা গেছে, ৬৫ বছরের বেশি বয়সী ৮৯% মানুষই নিজের অজান্তে এমন এক ভয়ঙ্কর পেশী ক্ষয়ের শিকার হচ্ছেন যা ধীরে ধীরে তাদের পঙ্গু করে দিচ্ছে এবং অন্যের ওপর নির্ভরশীল করে তুলছে। সবচেয়ে ভয়ের ব্যাপার হল, বেশিরভাগ মানুষ টেরই পাচ্ছেন না যে তাদের শরীরের ভেতরে এই ভয়ানক পরিবর্তনটা ঘটছে। আপনার বয়স যদি ৬০-এর ওপরে হয়, তাহলে এখনই কমেন্ট বক্সে চেক বা চেক লিখুন, কারণ আগামী ১৫ মিনিটে আমি যা যা বলতে চলেছি তার উপরই নির্ভর করছে যে আপনি ৮৫ বছর বয়সে নিজের পায়ে গটগট করে হাঁটবেন নাকি বিছানায় শুয়ে সামান্য এক গ্লাস জলের জন্যেও অন্যের মুখাপেক্ষী হয়ে থাকবেন। আজ আমি আপনাদের এমন ৬টি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত খাবারের কথা বলবো যা মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই আপনার পায়ের হারানো শক্তি ফিরিয়ে আনতে পারে। আর জানেন, এই তালিকার ১ নম্বর খাবারটি হয়তো এই মুহূর্তে আপনার রান্নাঘরেই চুপটি করে বসে আছে, কিন্তু মুশকিল হল একটা মারাত্মক ভুলের কারণে আপনি সেই খাবারটি খাচ্ছেন ঠিকই, কিন্তু তার কোনো গুণ আপনার শরীরে লাগছে না। ঠিক ১২ মিনিটের মাথায় আমি সেই ভুলটি ধরিয়ে দেব, কিন্তু তার আগে আপনাকে সেই ভয়ঙ্কর সত্যটা জানতে হবে যে আপনার ডাক্তারবাবু হয়তো আপনাকে খুলে বলেননি। নমস্কার, Daily Healthe Guide Bangla-য় আপনাকে স্বাগত। আজ আমি এখানে এমন কিছু তথ্য শেয়ার করতে এসেছি যা কেবল একটা সাধারণ হেলথ টিপস নয়, এটা হলো সেই চাবিকাঠি যা ঠিক করে দেবে আপনি আপনার ৮০ বা ৯০ বছরে কতটা আত্মবিশ্বাসের সাথে বাঁচবেন। দেখুন, এই মুহূর্তে আমেরিকার মতোই আমাদের কলকাতার বা পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ বয়স্ক মানুষ এক নীরব মহামারীর শিকার। এটা এত ধীরে ধীরে শুরু হয় যে বেশিরভাগ মানুষ এটাকে বয়স হচ্ছে, একটু তো হবেই বলে এড়িয়ে যান। হয়তো আপনিও এটা লক্ষ্য করেছেন। খেয়াল করে দেখুন তো, আপনার প্রিয় ইজি চেয়ার বা সোফা থেকে উঠে দাঁড়াতে কি আগের চেয়ে একটু বেশি কষ্ট হচ্ছে? শোয়ার ঘরের দিকে সিঁড়ি দিয়ে ওঠার সময় কি আপনার দম আগের চেয়ে একটু বেশি ফুরিয়ে যাচ্ছে? কিংবা বিকেলবেলা পাড়ার মোড়ে যে হাঁটাহাঁটিটা আপনি আগে উপভোগ করতেন, সেটা কি এখন আপনার কাছে কঠিন ব্যায়াম বা এক্সারসাইজ বলে মনে হচ্ছে? কিন্তু আসল সত্যিটা হলো, যেটা আপনার ডাক্তারবাবু হয়তো আপনাকে স্পষ্ট করে বলেননি, এটা কিন্তু কোনো সাধারণ বার্ধক্য নয়। এটা হলো পেশির ক্ষয় বা muscle লস, আর এটা আপনার চিন্তার চেয়েও অনেক দ্রুত গতিতে ঘটছে। মেডিকেল পরিভাষায় একে বলা হয় সারকোপেনিয়া। এটা তিল তিল করে আপনার শক্তি, আপনার শরীরের ভারসাম্য এবং সবশেষে আপনার স্বাধীনতা কেড়ে নিচ্ছে। সবচেয়ে শকিং বা চমকপ্রদ তথ্য হল, ৩০ বছর বয়সের পর থেকেই আমরা প্রতি দশকে ৩ থেকে ৮% পেশি হারাতে থাকি, কিন্তু ৬৫ বছর বয়সের পর এই ক্ষয়ের গতি রকেটের মতো বেড়ে যায়। আর আমাদের পা, যা প্রতিদিন আমাদের পুরো শরীরের ওজন বহন করে, সবার আগে দুর্বল হতে শুরু করে। আর যখন পা দুর্বল হয়, তখন আপনার পুরো জীবনটাই বদলে যায়। একটু থামুন, এগিয়ে যাওয়ার আগে আমার আপনাকে একটা জরুরি প্রশ্ন করার আছে। আপনি কি ইদানিং লক্ষ্য করেছেন যে আপনার পা দুটো আগের চেয়ে ভারী লাগছে? যদি তাই হয়, তাহলে নিচে কমেন্টে হেভি বা ভারী লিখুন। আর যদি মনে হয় পা ঠিক আছে, শক্তপোক্ত আছে, তাহলে লিখুন স্ট্রং বা শক্ত। আমি ব্যক্তিগতভাবে আপনাদের প্রতিটি কমেন্ট পড়ব এবং আপনার উত্তরের উপর ভিত্তি করে কিছু স্পেশাল টিপস দেব।
এখন আমি যা রিভিল করতে চলেছি তা আপনাকে অবাক করে দেবে, কারণ এর সমাধান আপনার ভাবনার চেয়েও অনেক সহজ। একটু ভেবে দেখুন, আপনার পা হলো আপনার শরীরের ভিত বা ফাউন্ডেশন। এই পাই আপনাকে সোজা হয়ে দাঁড়াতে, সাহসের সাথে হাঁটতে, সিঁড়ি ভাঙতে এবং বিছানা থেকে উঠতে সাহায্য করে। যখন এই ভিত নড়বড়ে হয়ে যায়, তখন আপনার পৃথিবীটা ছোট হতে শুরু করে। হঠাৎ করেই মুদির দোকানে যাওয়াটা মনে হয় কত দূরের পথ, বাড়ির সিঁড়িগুলো মনে হয় যেন এভারেস্ট পাহাড়, এমনকি মাঝরাতে বাথরুমে যাওয়ার জন্য বিছানা থেকে ওঠাটাও একটা যুদ্ধের মতো মনে হয়। কিন্তু আশার কথা হলো, এই পরিস্থিতির ওপর আপনার যতটা নিয়ন্ত্রণ আছে তা আপনি কল্পনাও করতে পারবেন না। যদি আমি আপনাকে বলি যে এর সমাধান কেবল কঠিন ব্যায়াম নয়, বরং তার চেয়েও সহজ কিছু, এমন কিছু যা আপনি দিনে অন্তত 3 বার করে করেন। হ্যাঁ, আমি আপনার খাবারের প্লেটের কথা বলছি। সবাই পায়ের শক্তির জন্য কেবল ব্যায়ামের কথা বলে। আর হ্যাঁ, হাঁটাচলা অবশ্যই জরুরি, কিন্তু পুষ্টি বা সঠিক খাবারই হল পেশির শক্তির আসল উৎস। সঠিক খাবার আপনার পেশিকে ভেতর থেকে পুনর্গঠন করতে পারে, আপনার এনার্জি বা শক্তি ফিরিয়ে দিতে পারে, শরীরের ভারসাম্য উন্নত করতে পারে এবং আপনাকে সেই পুরনো দিনের মতো গটগট করে হাঁটার ক্ষমতা ফিরিয়ে দিতে পারে। আমি জানি আপনি কি ভাবছেন। আপনি হয়তো প্রোটিন আর এক্সারসাইজের কথা অনেক শুনেছেন, কিন্তু আজ আমি যা বলতে চলেছি তা অনেক গভীরের জিনিস। এগুলো যেন তেন খাবার নয়, এগুলো হলো ৬টি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত পাওয়ার হাউস ফুড বা অত্যন্ত শক্তিশালী খাবার, যা বয়সের সাথে সাথে পেশি ক্ষয়ের বিরুদ্ধে একটা প্রাকৃতিক ডিফেন্স সিস্টেম বা সুরক্ষা বলয় তৈরি করে। এই খাবারগুলো শরীরের প্রদাহ কমায়, রক্ত সঞ্চালন বাড়ায়, ক্ষতিগ্রস্ত পেশি রিপেয়ার করে এবং আপনার পাকে ভেতর থেকে মজবুত করে তোলে। আর সবচেয়ে ভালো খবর হলো, এর জন্য আপনাকে হাজার হাজার টাকা খরচ করে কোনো দামি সাপ্লিমেন্ট কিনতে হবে না। এই খাবারগুলো আমাদের কলকাতার বা পশ্চিমবঙ্গের যে কোনো সাধারণ মুদি বাজারে বা সুপারমার্কেটে সহজেই পাওয়া যায়। হয়তো এর অনেকগুলোই এখন আপনার রান্নাঘরে মজুদ আছে। এগুলো রান্না করাও খুব সহজ। আমরা এখানে আসল খাবারের কথা বলছি, যা খেতেও সুস্বাদু এবং কাজেও জাদুকরী। যদি এই তথ্যগুলো আপনার চোখ খুলে দিতে শুরু করে এবং আপনি বুঝতে পারেন কেন আপনার পা দিন দিন দুর্বল হচ্ছে, তাহলে এখনই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন, কারণ এরপরে যা আসছে তা শুনে আপনার মাথা ঘুরে যাবে। এমন একটা সাধারণ খাবার আছে যার সবচেয়ে শক্তিশালী অংশটাই আমরা আবর্জনা ভেবে ফেলে দিই, অথচ ওই ফেলে দেওয়া অংশেই থাকে পায়ের শক্তি বাড়ানোর 3 গুণ বেশি উপাদান। আগামী কয়েক মিনিটে আমি আপনাকে এই ৬টি খাবারের প্রত্যেকটি সম্পর্কে বিস্তারিত বলবো, বোঝাবো যে এগুলো ঠিক কিভাবে কাজ করে এবং কিভাবে খুব সহজে এগুলোকে আপনার প্রতিদিনের জলখাবার বা দুপুরের খাবারের মেনুতে যোগ করবেন। ভিডিও শেষে আপনার কাছে একটা কমপ্লিট রোডম্যাপ বা গাইড থাকবে, যা আপনার বার্ধক্যের দিনগুলোতেও আপনাকে শক্ত পায়ে হাঁটতে সাহায্য করবে। কিন্তু মূল বিষয়ে ঢোকার আগে আমি চাই আপনি এক মুহূর্তের জন্য ভাবুন যে শক্তপোক্ত পা আপনার কাছে ঠিক কী অর্থ বহন করে। হয়তো এর মানে হলো নাতি নাতনিদের সাথে ক্লান্তি ছাড়াই খেলাধুলো করা, কিংবা কোনো চিন্তা ছাড়াই সেই ফ্যামিলি ট্যুরে যাওয়া যা আপনি অনেক দিন ধরে প্ল্যান করছেন, অথবা হতে পারে নিজের বাড়িতেই শেষ বয়স পর্যন্ত মাথা উঁচু করে স্বাধীনভাবে বেঁচে থাকা।
আপনার স্বপ্ন যাই হোক না কেন, সেটাকে মনের মধ্যে ধরে রাখুন, কারণ আজ আমরা যা আলোচনা করব তা এই স্বপ্নকেই বাস্তবে রূপ দিতে চলেছে। ভিডিওর এই পর্যায়ে আমি আপনাকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, একটু মন দিয়ে শুনুন। ভাবুন তো, মাঝরাতে আপনি বাথরুমে গেলেন, হঠাৎ পা ফসকে পড়ে গেলেন, কিন্তু আর নিজের পায়ে উঠে দাঁড়াতে পারছেন না। চিৎকার করছেন, কিন্তু কেউ শুনতে পাচ্ছে না। এই দৃশ্যটা কি ভয়াবহ নয়? এই পঙ্গুত্ব থেকে বাঁচতেই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখা আপনার জন্য আবশ্যিক। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আমি বুঝতে চাই পশ্চিমবঙ্গের বা ভারতের কোন কোন প্রান্ত থেকে আপনারা আমাদের এই Daily Healthe Guide Bangla পরিবারের সাথে যুক্ত আছেন। তাই লোকেশনটা অবশ্যই লিখবেন। আমি কথা দিচ্ছি সবার কমেন্টের উত্তর দেবার চেষ্টা করব। চলুন শুরু করি ৬ নম্বর খাবার দিয়ে, এবং ধীরে ধীরে আমরা ১ নম্বরের দিকে এগোব, যা সবচেয়ে শক্তিশালী। খাবার নম্বর ৬, মিষ্টি আলু বা রাঙা আলু। আমি একে বলি পায়ের পেশিকে সচল রাখার জ্বালানি। যখন পায়ের শক্তির কথা আসে তখন বেশিরভাগ মানুষ শুধু পেশি বানানোর কথা ভাবেন, কিন্তু তারা যেটা ভুলে যান তা হলো এনার্জি বা শক্তি। আপনার পেশি কাজ করার জন্য জ্বালানি দরকার, আর সব জ্বালানি কিন্তু এক নয়। গাড়িতে যেমন সাধারণ পেট্রোল আর প্রিমিয়াম তেলের মধ্যে তফাৎ থাকে, ঠিক তেমনই সাধারণ তেল গাড়িকে চালায় ঠিকই, কিন্তু ভালো তেল ইঞ্জিনের আয়ু বাড়ায়। রাঙা আলু হল আপনার পায়ের পেশির জন্য সেই প্রিমিয়াম ফুয়েল। বয়স বাড়ার সাথে সাথে আমাদের পেশি আর আগের মতো শক্তি সঞ্চয় করে রাখতে পারে না। এই কারণে আগে যে কাজগুলো জলভাত মনে হতো, যেমন বাজারে থলি নিয়ে সিঁড়ি ভাঙা বা একটু চড়াই রাস্তায় হাঁটা, সেগুলো এখন কঠিন মনে হয়। এর মানে আপনার পেশির জ্বালানি ফুরিয়ে যাচ্ছে। সাধারণ খাবার যেমন লুচি বা পরোটা আপনাকে চটজলদি এনার্জি দেয় ঠিকই, কিন্তু কিছুক্ষণ পরেই আপনি ঝিমিয়ে পড়েন। ওটস বা রাঙা আলু কাজ করে সম্পূর্ণ অন্যভাবে। এতে আছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যা আপনার শরীরে ধীরে ধীরে শক্তি যোগায়। ফলে আপনি সারাদিন হাঁটাচলা করার পরেও ক্লান্তি অনুভব করবেন না। কিন্তু রাঙা আলুর গুণ শুধু শক্তিতেই আটকেনি। এর ওই সুন্দর কমলা রঙের পেছনে আছে বিটা ক্যারোটিন, যা শরীরে গিয়ে ভিটামিন এ-তে রূপান্তরিত হয়। পেশির মেরামত বা রিপেয়ারের জন্য এই ভিটামিন অপরিহার্য। তাছাড়া এতে আছে প্রচুর পটাশিয়াম। আমাদের কলকাতার অনেক বয়স্ক মানুষই খাবারের পাতে পর্যাপ্ত পটাশিয়াম পান না। পটাশিয়ামের অভাবেই রাতে পায়ে টান ধরে বা ক্র্যাম্প হয়। রাঙা আলু সেই ঘাটতি পূরণ করে। আমার পরিচিত দমদমের বাসিন্দা ৭৪ বছর বয়সী সুমিত্রা দেবীর কথাই ধরুন। ৬ মাস আগে তিনি আমাকে ফোন করে কান্না জড়া গলায় বলেছিলেন যে তিনি দোতলায় নিজের শোবার ঘরে ওঠার শক্তি পাচ্ছেন না। বাড়ির লোকেরা তাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর কথা ভাবছিল, কিন্তু সুমিত্রা দেবী হাল ছাড়েননি। তিনি প্রতিদিন একটা করে মাঝারি মাপের সেদ্ধ রাঙা আলু খাওয়া শুরু করলেন। বিশ্বাস করবেন না, মাত্র ৩ সপ্তাহের মধ্যে তিনি বিশ্রাম না নিয়েই শ্রেণী ভাঙতে শুরু করলেন। এটাকে কিভাবে খাবেন? খুব সহজ। সেদ্ধ করে সামান্য গোলমরিচ ছড়িয়ে বা ওভেনে রোস্ট করে খেতে পারেন। সপ্তাহে অন্তত ২-৩ দিন একটা করে মাঝারি সাইজের রাঙা আলু খাওয়ার চেষ্টা করুন। খাবার নম্বর ৫, ওটস, যাকে আমি বলি ক্লান্ত পায়ের এন্ডিওরেন্স বিল্ডার বা সহনশীলতা বাড়ানোর কারিগর। আমি জানি আপনি ভাবছেন ওটস সেই বিস্বাদ খাবার, কিন্তু আমার কথা বিশ্বাস করুন, ওটস পায়ের শক্তির জন্য জাদুকরী খাবার। আপনার কি এমন হয় যে সকালটা বেশ ফুরফুরে মেজাজে শুরু হলো, কিন্তু দুপুর গড়াতেই পা দুটো যেন পাথরের মতো ভারী হয়ে গেল, আর বিকেল হতে না হতেই মনে হলো শরীর আর চলছে না? বয়সকালে এটা খুব সাধারণ সমস্যা। এর কারণ হল রক্তের সুগারের ওঠানামা। ওটসে থাকে বিটা গ্লুক্যান নামের এক বিশেষ ফাইবার, যা রক্তের সুগারের মাত্রা ঠিক রাখে এবং দীর্ঘক্ষণ ধরে শরীরে শক্তি যোগায়। তাছাড়া ওটসে আছে প্রচুর আয়রন। অনেক বয়স্ক মানুষের শরীরে আয়রনের অভাব থাকে, যার ফলে তারা সবসময় দুর্বল বোধ করেন। ওটসের আয়রন আপনার ফুসফুস থেকে অক্সিজেন টেনে নিয়ে পায়ের পেশিতে পৌঁছে দেয়। এতে আপনার হাঁপিয়ে যাওয়ার প্রবণতা কমে। কিভাবে খাবেন? সকালে জলখাবারে গরম দুধ বা জলের সাথে ওটস ফুটিয়ে সামান্য মধু আর ফল মিশিয়ে নিন, কিংবা মিক্সিতে গুঁড়ো করে আটার সাথে মিশিয়ে রুটিও করতে পারেন। সপ্তাহে 3-4 দিন সকালে এক বাটি ওটস আপনার পায়ের ক্লান্তি দূর করতে যথেষ্ট। খাবার নম্বর 4, অ্যাভোকাডো। আমি একে ডাকি পায়ের জন্য প্রকৃতির প্রদাহনাশক ওষুধ। আজকাল কলকাতার বড় বড় বাজার বা শপিং মলে অ্যাভোকাডো বেশ সহজলভ্য। বয়স বাড়লে আমাদের শরীরের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায় ইনফ্লেমেশন বা প্রদাহ। এটাকে শরীরের ভেতরের আগুন বলতে পারেন। এই প্রদাহের কারণেই সকালে ঘুম থেকে ওঠার পর পা শক্ত হয়ে থাকে, বাতের ব্যথা বাড়ে। অ্যাভোকাডোতে আছে স্বাস্থ্যকর ফ্যাট বা চর্বি, যা এই প্রদাহ কমাতে সাহায্য করে। চমকপ্রদ তথ্য হল, একটা কলার চেয়েও বেশি পটাশিয়াম থাকে একটা অ্যাভোকাডোতে। আর আমরা আগেই জেনেছি পায়ের ক্র্যাম্প বা টান ধরা আটকাতে পটাশিয়াম কতটা জরুরি। এছাড়াও এতে থাকা ভিটামিন ই আপনার পেশির কোষগুলোকে ক্ষতির হাত থেকে বাঁচায়। কিভাবে খাবেন? অ্যাভোকাডো কেটে স্যান্ডউইচে মাখনের বদলে লাগিয়ে খেতে পারেন বা স্যালাডে মিশিয়ে খেতে পারেন। এর ক্রিমি টেক্সচার আর হালকা স্বাদ যে কোনো খাবারের সাথেই মানিয়ে যায়। সপ্তাহে 3-4 দিন অর্ধেকটা করে অ্যাভোকাডো খেলেই যথেষ্ট। এখন একটা ছোট্ট টেস্ট হয়ে যাক। আপনি যেখানে বসে আছেন সেখান থেকে উঠে দাঁড়ান। হ্যাঁ, এখনই। কেমন লাগলো? সহজ নাকি একটু কষ্ট হলো? কমেন্টে ইজি বা হার্ড লিখুন। এটা থেকে বোঝা যাবে আপনার পায়ের বর্তমান অবস্থা ঠিক কেমন। খাবার নম্বর 3, বেরি বা জাম জাতীয় ফল। এদের আমি বলি muscle প্রোটেক্টর বা পেশির রক্ষা কবচ। স্ট্রবেরি, ব্লুবেরি বা আমাদের দেশি কালো জাম, এগুলো শুধু স্বাদের জন্য নয়, এগুলো বয়স্কদের জন্য ওষুধের মতো কাজ করে। প্রতিদিন আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালস নামের কিছু ক্ষতিকারক কণা তৈরি হয়, যা আমাদের পেশির কোষগুলোকে নষ্ট করে দেয় এবং বুড়িয়ে দেয়। আপনি এটা চোখে দেখতে পান না, কিন্তু অনুভব করতে পারেন পায়ের জোর কমে যাওয়া বা বেশিক্ষণ হাঁটতে না পারার মাধ্যমে। বেরিতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা এই ক্ষতিকারক কণাগুলোর বিরুদ্ধে যুদ্ধ করে। ফলের রং যত গাঢ় হবে, তার গুণ তত বেশি। তাছাড়া বেরি রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। রক্ত সঞ্চালন ভালো হলে আপনার পেশির কোষগুলো বেশি অক্সিজেন পায় এবং ল্যাকটিক অ্যাসিডের মতো বর্জ্য পদার্থ শরীর থেকে বেরিয়ে যায়, ফলে আপনি কম ক্লান্ত হন।
আর একটা গোপন কথা বলি, যে উপাদানগুলো আপনার পেশি রক্ষা করে সেগুলোই আপনার মস্তিষ্ককেও সচল রাখে। অর্থাৎ বেরি খেলে আপনার ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখার ক্ষমতাও বাড়বে, ফলে পড়ে যাওয়ার ঝুঁকিও কমবে। কিভাবে খাবেন? ওটসের সাথে মিশিয়ে, দইয়ের সাথে বা শুধু ফল হিসাবেও খেতে পারেন। ফ্রোজেন বেরিও টাটকা ফলের মতোই উপকারী। চেষ্টা করুন বিভিন্ন রঙের জাম বা বেরি মিলিয়ে মিশিয়ে খেতে। খাবার নম্বর ২, স্যামন মাছ। একে আমি বলি muscle রিবিল্ডার বা পেশি পুনর্গঠনকারী। ২০২৩ সালের একটি গবেষণায় দেখা গেছে, বয়স্ক মানুষরা যারা সপ্তাহে মাত্র দুদিন স্যামন মাছ খেয়েছেন, তাদের পায়ের শক্তি ৩৪% বেড়েছে। আসলে বয়স বাড়লে আমাদের শরীরে পেশি মেরামতের কাজটা ধীর হয়ে যায়, তাই হাঁটলে বা সিঁড়ি ভাঙলে যে ধকল যায় তা শরীর চট করে সামলে উঠতে পারে না। স্যামন মাছে আছে উচ্চমানের প্রোটিন এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা-3 হল আসল জাদুকর। এটি শরীরের প্রদাহ কমায় এবং muscle প্রোটিন সিনথেসিস বা নতুন পেশি তৈরির প্রক্রিয়াকে সক্রিয় করে তোলে। এছাড়াও স্যামন মাছে আছে প্রচুর ভিটামিন ডি। আপনারা অনেকেই জানেন হাড়ের জন্য ভিটামিন ডি দরকার, কিন্তু পায়ের পেশির জোর আর শরীরের ভারসাম্য বজায় রাখতেও এর ভূমিকা অপরিসীম। আমাদের কলকাতায় এখন অনলাইনে বা বড় মাছের বাজারে স্যামন পাওয়া যায়। যদি স্যামন খুব দামি মনে হয় বা না পান, তাহলে মনে রাখবেন যে কোনো তৈলাক্ত মাছ বা সামুদ্রিক মাছেও কিছুটা একই গুণ থাকে, তবে স্যামন এ ব্যাপারে সেরা। সপ্তাহে অন্তত ২ থেকে ৩ দিন এক টুকরো, অর্থাৎ হাতের তালুর সমান গ্রিল করা বা হালকা ঝোল করা স্যামন মাছ খাওয়ার চেষ্টা করুন। যদি আপনার পরিচিত বা প্রিয় কেউ বয়সের ভারে দুর্বল হয়ে পড়ছেন বলে মনে হয়, তাহলে ভিডিওটা শেষ হওয়ার সাথে সাথে তাদের সাথে শেয়ার করুন। এটা তাদের জীবন বদলে দিতে পারে। খাবার নম্বর ১, ডিম। অবশেষে আমরা এসে গেছি ১ নম্বর খাবারে। এটা শুনে হয়তো অবাক হবেন, কারণ এটা সবচেয়ে সস্তা এবং সহজলভ্য, কিন্তু সঠিক উপায়ে না খাওয়ার ফলে এর পুরো উপকারিতা আমরা পাই না। ডিম হল প্রকৃতির তৈরি পারফেক্ট প্রোটিন। এতে এমন সব অ্যামাইনো অ্যাসিড আছে যা আমাদের শরীর নিজে তৈরি করতে পারে না। কিন্তু আসল ভুলটা মানুষ করে কুসুমটা ফেলে দিয়ে। অনেকেই কোলেস্টেরলের ভয়ে ডিমের কুসুম খান না, কিন্তু সাম্প্রতিক গবেষণা বলছে খাবারের কোলেস্টেরল রক্তে কোলেস্টেরলের উপর খুব একটা প্রভাব ফেলে না। বরং ডিমের কুসুমে থাকে প্রচুর ভিটামিন ডি এবং কোলিন। এই কোলিন আপনার মস্তিষ্ক এবং পেশির মধ্যে যোগাযোগ রক্ষা করতে সাহায্য করে। এর অভাবেই বয়স্করা টলমলে হয়ে হাঁটেন বা পড়ে যান। বয়স্কদের জন্য ডিম খাবার সেরা উপায় হল হাফ বয়েল বা পোচ করে খাওয়া। এতে পুষ্টিগুণ অটুট থাকে এবং হজমের সুবিধা হয়। সপ্তাহে অন্তত ৫-৬ দিন বা পারলে রোজ একটা করে পুরো ডিম সাদা ও কুসুম সহ খান। প্রাতরাশে বা সকালের জলখাবারে ডিম সেদ্ধ বা অমলেট যে কোনোভাবেই খেতে পারেন। ভিডিও পজ করে একবার রান্নাঘরটা ঘুরে আসুন তো, দেখুন তো এর মধ্যে কোন কোন খাবার এখনই আপনার ঘরে আছে। ফিরে এসে কমেন্টে জানান। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, এই ৬টা খাবারই কি রোজ খেতে হবে? উত্তর হল না, পারফেক্ট হওয়ার দরকার নেই, ধারাবাহিক হন। একদিন ওটস আর বেরি খেলেন, অন্যদিন ডিম আর অ্যাভোকাডো, ঘুরিয়ে ফিরিয়ে খান।
আর একটা কথা, শুধু খাবার খেলেই হবে না, তার সাথে সামান্য হাঁটাচলা বা স্ট্রেচিং দরকার। এই খাবারগুলো আপনার শরীরে বিল্ডিং ব্লক তৈরি করে, আর হাঁটাচলা সেই ব্লকগুলোকে সঠিক জায়গায় বসিয়ে পেশি তৈরি করে। চিন্তা করবেন না, এই খাবারগুলো খুব একটা দামি নয়। ডিম, ওটস, রাঙা আলু এগুলো তো খুবই সস্তা, আর এগুলো আপনার শরীরের জন্য নিরাপদ। তবে আপনার যদি বিশেষ কোনো শারীরিক সমস্যা থাকে বা ডাক্তারের কড়া ডায়েটে থাকেন, তবে অবশ্যই একবার পরামর্শ করে নেবেন। মনে রাখবেন, আপনার পাই হলো আপনার স্বাধীনতার প্রতীক। যতদিন পা চলছে ততদিন আপনি রাজা। এই ৬টি খাবার, রাঙা আলু, ওটস, অ্যাভোকাডো, বেরি, স্যামন মাছ এবং ডিম, আপনার পায়ের শক্তি ফিরিয়ে আনার সবচেয়ে প্রাকৃতিক উপায়। আজ থেকেই শুরু করুন। হতে পারে আজ বিকেলের খাবার একটু ফল খেলেন বা কাল সকালে ডিম দিয়ে শুরু করলেন। ছোট ছোট পদক্ষেপই বড় পরিবর্তন আনে। ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের আরও কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যা খাবারের মতোই জরুরি। শরীরকে ভেতর থেকে সতেজ রাখতে গেলে কেবল ভালো খাবারই যথেষ্ট নয়, তার সাথে চাই পর্যাপ্ত পরিমাণ জল। আমাদের বয়স বাড়ার সাথে সাথে তৃষ্ণা পাওয়ার অনুভূতিটা কমে যায়, মানে আপনার শরীরে জলের প্রয়োজন হচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না। আর জল কম খাওয়া মানেই পেশি শুকিয়ে যাওয়া এবং ক্র্যাম্প ধরা। তাই নিয়ম করে সারাদিনে অন্তত 7-8 গ্লাস জল পান করুন। প্রয়োজনে মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখুন বা চোখের সামনে বোতল রাখুন। দ্বিতীয় বিষয়টি হল ঘুম। আপনি যখন ঘুমান তখনই আপনার শরীর সারাদিনের ধোকাল কাটিয়ে পেশি মেরামতের কাজটা সবচেয়ে ভালো করে করে। তাই রাতে অন্তত 7 ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুম খুব দরকার। আর মানসিক জোরের কথা ভুলবেন না। নিজেকে কখনো বুড়ো হয়ে গেছি বলে বাতিল করে দেবেন না। মনের জোর শরীরের ওপর এক বিশাল প্রভাব ফেলে। আপনি যদি মনে করেন আপনি পারবেন, তবে আপনার শরীরও আপনাকে সঙ্গ দেবে। মনে রাখবেন, বার্ধক্য মানেই কিন্তু জীবনের শেষ নয়, বরং এটা জীবনের একটা নতুন অধ্যায়। এই অধ্যায়ে নিজেকে সুস্থ রাখা, নিজের ছেলেমেয়ের ওপর বোঝা না হয়ে নিজের কাজ নিজে করার মধ্যে যে আত্মসম্মান আছে তা অতুলনীয়। Daily Healthe Guide Bangla সর্বদা আপনার পাশে আছে এই যাত্রায়। যাওয়ার আগে 4টি ছোট কাজ করতে ভুলবেন না। 1, এক্ষুনি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ আগামী মঙ্গলবার আমি এমন একটি ভিডিও আনছি যেখানে দেখাবো সকালে মাত্র 3 মিনিটের এই অভ্যাসটি কিভাবে এই খাবারগুলির কার্যকারিতা দ্বিগুণ করে দেয়। 2, ভিডিওটি আপনার পরিচিত 60 জন ঊর্ধ্ব সকলের সাথে শেয়ার করুন। 3, কমেন্টে ডে 1 লিখুন এবং জানান এই সপ্তাহে আপনি কোন খাবারটি দিয়ে শুরু করছেন। 4, ভিডিওটি আপনার প্লেলিস্টে সেভ করে রাখুন যাতে বাজারে গেলে ভুলে না যান। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনার আগামী দিনগুলো হোক শক্তপোক্ত এবং স্বাধীন। নমস্কার।